সাথে হাত মিলিয়ে বাঙালিকে হত্যা করেছে, নারীদের ধর্ষণ করেছে। এই হত্যাযজ্ঞ এবং ধর্ষক যারা, এই খুনি যারা, বাংলাদেশ বিরোধী এই জামাতে ইসলাম রাজাকারের অপশক্তি যারা, এই পাকিস্তানি দালাল যারা, তারা এই ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে বঙ্গবন্ধু কন্যাকে তারা বিভিন্নভাবে প্রতারণার আশ্রয় নিয়ে তার বিরুদ্ধে একটি রায় আনার অপচেষ্টা করছে। স্বাধীন বাংলাদেশে রাজাকাররা এই কাজ করবে, এটা হতে পারে না। এবং বাংলাদেশের, পুরো বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের পক্ষের, স্বাধীনতার পক্ষের সকল মানুষ আজকে জেগে উঠেছে। এই ইউনূস এবং সাম্রাজ্যবাদের দালাল যারা, পাকিস্তানের প্রেতাত্মা যারা, তাদের যে জোট, তারা যেভাবে ষড়যন্ত্র করে সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছিল, সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে তারা একটা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। আপনারা দেখছেন ইভেন বিএনপির ভিতরে তাদের কর্মীদের, তাদের বিভিন্ন নেতাদের কি আচরণ, তারা বিভিন্ন জায়গায় হত্যাযজ্ঞ, চাঁদাবাজি, সন্ত্রাসী, মানুষের জীবনকে নাভিশ্বাস তুলে ফেলেছে। বাংলাদেশে যে আইন শৃঙ্খলা ছিল, যে ডিসিপ্লিন ছিল, বাংলাদেশের মানুষের খেয়ে পরে বাঁচার যে একটা অবস্থা ছিল, সে জায়গায় কিন্তু এই দেশটা নাই, শেষ করে ফেলেছে। আজকে আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। বঙ্গবন্ধু কন্যার এই আহ্বানে সাড়া দিয়ে আমরা সবাই এক আটটা হয়ে আমরা এই আন্দোলনে আমাদের নামতে হবে। এবং আসলে সত্যিকার অর্থে এদেশে ন্যায়ের পক্ষে, যুক্তির পক্ষে, আইনের পক্ষে, ন্যায্যতার পক্ষে কোনো বাস্তবতাই নেই। আপনারা দেখেছেন যে আদালতকে তারা বাজারে পরিণত করেছে, মিথ্যা মামলা দিয়ে শত শত মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে চাঁদাবাজি করছে। এখানে যুক্তির কোনো জায়গা নেই। আজকে আমি আমার মতন মানুষ, যদি ডিউ প্রসেস অফ ল থাকতো আমি ফেস করতাম, আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো কিছু লুকানোর নাই। কিন্তু তারা পারবে না। কিন্তু তারা কিন্তু আজকে ডিউ কোর্স, যেটা আইনের যে সাধারণভাবে আইনের যে চলার যে পথ, সেটাকে রুদ্ধ করে তারা আজকে মব সন্ত্রাস এবং গায়ের জোরে সন্ত্রাসী কর্মকাণ্ড করে জঙ্গিদের দিয়ে আজকে দেশকে অপশাসনের যে কালচার, যে সংস্কৃতি তারা চালু করেছে, সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে। এবং জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই এই সাহসিকতার সাথে এখানে অংশগ্রহণ করবেন। এবং আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি, বাংলাদেশের পুলিশের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে এবং প্রশাসনের ভিতরে এবং দেশের মানুষের প্রতিটি এলাকায় যারা রিক্সা চালান, যারা মুদি দোকান করেন, যারা সবজি বেচেন, যারা সাধারণ নিম্ন আয়ের মানুষ, ছাত্র জনতা সকলেই জননেত্রী শেখ হাসিনার পক্ষে আছেন। আপনারা সাহস করে এগিয়ে যান। আমরা এই লড়াই বিভিন্ন ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। এবং এই লড়াই বাংলাদেশের বিজয় হবে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের বিজয় হবে ইনশাল্লাহ। জয় বাংলা।